Past, past participle, present, past, past participle. এই তিনটা বিষয়ে জানা অত্যধিক দরকার। তার মধ্যে এমন কিছু ভার্ব আছে যেগুলো ইরেগুলার, যেগুলো বানান ভিন্ন এবং যেগুলো আমাদেরকে অত্যন্ত গুরুত্বের সাথে, যতই জ্ঞানী হোক অথবা অবুঝ শিশু, তাদেরকে মুখস্থ করতেই হবে এভাবে বানান সহ। এগুলোকে বলা হয় স্ট্রং ভার্ব। হ্যাঁ, এগুলোর বিশেষ ক্ষমতা আছে, উচ্চারণগত একটার সাথে আরেকটা মিলে না। আর কি, এগুলো বানান খুবই ভিন্নতা লক্ষ্য করা যায়, এই জন্য প্রত্যেকটাই মুখস্থ করতে হয় সবাইকে, অথবা তিনটা করে রূপ আমাদের জানা দরকার। আমরা জানছিলাম আলহামদুলিল্লাহ। Arise, arose, arisen, abide, abode, abode, awake, awoke, awoken, bear, bore, borne, bear, bore, borne, begin, began, begun, beat, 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 bite, bit, bitten, তাই না? বাইটেন, আবার bind, bound, bound, break, broke, তো break, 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 broke, broken, তো become, became, become, তো become, became, become, come, come, come বলে কাম অন। হ্যাঁ, আমরা বলি কাম কাম। আচ্ছা, কাম কাম হবে না। আচ্ছা, যাই হোক, choose, chose, chosen, come, তাহলে কাম, কেম, কাম। এগুলো আমরা do, did, done, dig, dug, dug, drive, drove, driven বা driven, drink, drank, drunk, draw, drew, drawn, eat, ate, eaten, eat, ate, eaten, fall, fell, fallen, fly, flew, flown, fight, fought, fought, find, found, found, forsake, forsaw, forsaken, forget, forgot, forgotten, forgive, forgave, forgiven, freeze, froze, frozen, forbid, forbade, forbidden, fed, fed, তো feed, fed, fed, get, got, gotten, give, gave, given, go, went, gone, grow, grew, grown, hang, তো হ্যাং, হাং, হাং, তো হ্যাঙ্গার, ঠিক আছে, hang, hide, hid, hidden, hide, hid, hidden, hold, held, held, know, knew, known, make, made, made, meet, met, met. বানান ভিন্ন। এগুলো কিন্তু আমরা আরবি ইংলিশে লিখেছি, তাই না? আমার ডিকশনারির দ্বিতীয় খণ্ডে এগুলো, যেগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, আফআলুল আমজাদ সহ এগুলো আরবি ইংলিশে যা মুখস্থ করতেই হয় সবাইকে। এই বিষয়ে দেখেন, এগুলো আমি আবার কি করেছি, আরবি ইংলিশ করেছি না? তো আমাদের আজকে এখান থেকে পড়া হবে, তাই না? Mistake, mistook, তাহলে মিস Mistake বলে mistake.
Take. Mistake.
Take.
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 Took.
Took.
Taken.
Token.
Take, took, taken.
Take, took, token.
Take.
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 Took.
Took.
Taken.
Token.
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 Mistake.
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 আসলে টেক মানে কি? নেওয়া। Take me, take me, take me, take me, আমাকে নিয়ে যাওয়া বা নিয়ে যাওয়া হয় যদি টেকের পরে মেইন অবজেক্ট আসে, ঠিক আছে? তো এখন মিস মানে হচ্ছে অ। মিস মানে কি? অ। তাহলে মিস্টেক, তাহলে না নেওয়া, ভুলে যাওয়া, ঠিক আছে? তাহলে মিস্টেক, মিস্টেক, মিস্টেকেন, ভুলে যাওয়া, ভুল করা, ভুল করা, mistake. Don't mistake again and again, ভুল করেন। আমাদের উচ্চারণটা অতটা স্ট্যান্ডিং প্রোনাউন্সিয়েশন হয় না, তবে অ্যাকসেন্টটা যে উচ্চারণ বিধি আছে এগুলো আমাদের জানা দরকার, অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। এখন আধুনিক যুগে আমরা চেষ্টা করছি সকলে, ইনশাল্লাহ আমিও ফোনেটিক্সে ভর্তি হব অচিরে ইনশাল্লাহ। তো mistake, mistook, mistaken, mistake, mistook, mistaken. Run, ran, run, run, ran, run. Run মানে কি? দৌড়ানো। আমরা এগুলো জানি, কিন্তু এগেন অ্যান্ড এগেন আমরা করছি, ঠিক আছে? রান, রেন, রান। তাহলে ring, ring, rang, ring, ring, rang, ring, ring, rang, ring, ring, rang. আমরা এর আগে arise, arose, arisen, arise, arose, arisen, arise, arose, arisen, এভাবে আমরা পড়েছিলাম না? তাহলে rise, rose, risen, risen, risen evil, তো ইভিল ডেড, রাইজেন ইভিল, একটা উদীয়মান শয়তান। আর ইভিল ডেড মানে শয়তানের মৃত্যু। তো রাইজ, রোজ, রাইজেন। তো সেল, সোল্ড, সোল্ড, সেল বিক্রয় করা, তাই না? তাহলে see, saw, seen, see, saw, seen, see, saw, seen. Sit, set, sat. তো sit, set, sat, sit, sat, sat এভাবেও বলা হয়, ঠিক আছে? Speak, spoke, spoken, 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 Spoken.
Spoken. Spoken. Spoken.
তো এই যে উচ্চারণ বিধিগুলোতে কোনো উচ্চারণ বেশি আওয়াজে হবে, কোনোটা হালকা আওয়াজে হবে। তো speak, Speak, Spoke, Spoken.
Speak. Speak. Spoke. Spoken.
আচ্ছা, শুট, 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 এটা একটু ইয়া হবে, উচ্চারণ এক হয়। Shoot, shoot, shoot. Sly, slew, slain. Stand, stood, stood. Steal, stole, stolen. আর স্ট্রাইক, স্ট্রাক্ট, স্ট্রাক। এই যে এই পর্যন্ত আমাদের আজকে পড়া থাকলো, আমরা ইনশাল্লাহ মুখস্থ করে আসব। এই শীটটা অন্যান্য সাথে অনেক বই থেকে খুঁজে খুঁজে যেটা একত্রিত করেছি, দেখেন একটা বৈশিষ্ট্য আছে এখানে, যেগুলো শব্দের সাথে বিশেষ করে পিসি দাসের ইয়াটা ফলো করেছি, সবগুলো কোন কোন শব্দের সাথে টি আসে সেগুলো একত্রিত করেছি, দেখেছেন এই যে পরের পৃষ্ঠায়। এবং যেগুলো ডি টি উচ্চারণ হবে সেগুলো একত্রিত করেছি এক পৃষ্ঠায়। আবার দেখেন এ, তার মানে OUGHT কোন ভার্বে আসে সবগুলো একত্রিত করেছি। এভাবে মুখস্থ করলে সহজে আপনার মনে থাকবে, একটা ছাড়া। যেমন দেখেন catch, caught, caught, teach, taught, taught, তারপরে think, thought, thought, bring, brought, brought, তাহলে OUGHT, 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 দেখতে পাচ্ছেন আপনারা? তারপরে যে দেখেন টি, ফাইট, বিল্ড, তাহলে বিল্ট, ফিল, ফেল্ট, কেন আসতেছে শেষে টি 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 কোন ভার্বের আসতেছে এক পৃষ্ঠায়। আবার দেখেন এখানে আরেক পৃষ্ঠায় কি করেছি, যেগুলোর শেষে টি আসবে কিন্তু বানান ভিন্ন হয়ে। আবার দেখেন যেগুলো অক্ষর দ্বিত্ব হয়ে যাবে ইডি যোগ কর, সকল ভার্বের শেষে ইডি দিলেই তো সেটা উইক ভার্ব হয়ে যাবে, কিন্তু যেগুলো ভার্বের শেষে ইডি যোগ করার সময় এল বা ওই অক্ষর শেষের কনসোনেন্টটা দ্বিত্ব হয়ে যাবে, যেমন cancel, quarrel, travel, refer, plain, beg, nod, hope, stop, drop, এগুলোর শেষের কনসোনেন্টটা ইডি যোগ করার সময় দ্বিত্ব হয়ে যাবে। আবার দেখেন এক পৃষ্ঠায় কি করেছি, যেগুলো শেষে ভার্বের শেষে ওয়াই আছে, ওয়াইটা উঠে যে I ED যুক্ত হবে। তারপরে একটা পৃষ্ঠা দেখেন যেগুলো কোনো পরিবর্তন হবে না। তাহলে এই যে এই শিরোনামগুলো দিয়ে দিয়ে যে এটা করেছি বাবা, বছরের পরের বছর চিন্তা করতে হয়েছে, একদিনে যে পেয়েছি অথবা এরকম ভাবে হঠাৎ করে এক জায়গায় পেয়ে গেলাম, বিষয়টা এরকম নয়, চিন্তা করে করে এগুলো করেছি। এজন্য খুবই গুরুত্বের সাথে এগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আমরা টেন্স ও এগুলোর সাথে সাথে দ্বিতীয় অক্ষর যে নাম্বারগুলো আছে এগুলো আমরা পড়তে থাকবো।